আর জোরে একবার মায়া করে ডাক দেন আল্লাহ। আমার আল্লাহ কয়, গোলাম, গোটা দুনিয়ার সমুদ্রের পানিগুলো যদি কালি বানায় নাও, তুমি যদি সব সমুদ্রের পানিগুলো কালি বানাইয়া নাও, গোটা দুনিয়ার গাছগুলো যদি কলম বানায় নাও, আমি আল্লাহর প্রশংসা লেখা শুরু করো, ও বান্দা তোমার কালি ফুরায়া যাবে, আমি আল্লাহর প্রশংসা লেখে শেষ করা যাবে না। আমি আল্লাহ যে কত মায়ার আল্লাহ, মায়ের গর্ভে তুই একা থাকবে এটা আমি আল্লাহর কাছে ভালো লাগে নাই, এই জন্য মায়ের গর্ভেও আমি আল্লাহ তোরে বড় মায়া কইরা রাখছি, ফিরিস্তা দিয়া পাহারা দিয়েছি। এই বান্দা তোর মুখটা তো পবিত্র, ওই জবান দিয়ে আমি আল্লাহরে ডাকবি। এই জন্য মায়ের নাপাক রক্তটা তোর মুখ দিয়া পেটে আমি আল্লাহ নেই না, আমি আল্লাহ তোর নাভির সাথে তোর মায়ের নাভির সাথে একটা তার লাগাইয়া খাবার সাপ্লাই দিয়েছি। আবার যখন দুনিয়াতে আসছো, চিকিৎসা বিজ্ঞান বলে কোন মানুষের ব্যথা যদি চল্লিশ ইউনিট হয়, ওই মানুষ দুনিয়ার জমিনে আর বাঁচে না, ওই মানুষ জায়গায় মারা যায়। আর তুমি আমি যখন দুনিয়াতে আসছি, মায়ের ব্যথা ছিল ছাপ্পান্ন ইউনিটেরও বেশি, এরপরও মা বেঁচে আছে কার দয়ায়? পৃথিবীতে কোনো ইতিহাস পাওয়া যায় না, পৃথিবীতে কোনো ইতিহাস পাওয়া যায় না কোন মা রাগ কইরা কোন সন্তানরে মেরে ফেলছে, ব্যথা দিয়া কেন আসছো, করছে না কেমন? না রে বান্দা, না না। ও যুবক, আমার আল্লাহ এত মায়া করলেন, এত দয়া করলেন। আল্লাহ বলে, আমি চাই বান্দা তুই জাহান্নামে যাবি, এটা আমি আল্লাহ চাই না। এই জন্য আমি আল্লাহ তোর একজন পথ প্রদর্শক পাঠাইলাম, একজন শ্রেষ্ঠ মানুষ তোর জন্য পাঠাইলাম, তিনি হলেন আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু। আমি যাকে গোটা দুনিয়ার জন্য রহমত স্বরূপ বানাইলাম, সৃষ্টি জগতের জন্য আমি আল্লাহ রহমত স্বরূপ পাঠাইলাম, যারাই নবীর আদর্শ মানবে তাদেরকে আমার আল্লাহ মুক্তি দিয়ে দিবে। তাইলে নবীর আদর্শ ছাড়া কোনো আদর্শের দাম আছে নাকি বলেন? লেনিনের আদর্শ, কার্ল মার্কস, মাও সেতুংয়ের আদর্শ কোনো আদর্শ না। আমার যুবক, আমার বৃদ্ধ বাবারা, বড় আফসোসের সাথে বলতে হয়, বর্তমানে ওয়েস্টার্ন কালচার, পশ্চিমা সভ্যতায় যুবকগুলো বেশি খুশি হয়। আমার নবীর মদিনাওয়ালার আদর্শ যুবক মানতে চায় না।
ঠিক না? পশ্চিমা সভ্যতা কোরআন মানতে চায় না যুবক। ওই যে বেঈমানরা মাথায় ঢুকায়া দিছে কোরআনে কিচ্ছু নাই, বেঈমানরা মাথায় ঢুকায়া দিছে মাদ্রাসায় পড়লে শুধু আলেম হবে, বুঝবে না বিজ্ঞান, বুঝবে না সায়েন্স বিজ্ঞান, বুঝবে না সন্তান সমাজ বুঝবে না, রাষ্ট্রনীতি বুঝবে না, এই সন্তান সামাজিকতা বুঝবে না, মাদ্রাসায় পড়বে শুধুমাত্র এই সন্তান কি কবে কয় শুধু ইমামতি করবে আর মাদ্রাসায় পড়ানো ছাড়া আর কিচ্ছু পারবে না। তবে আমরা জানাইয়া দিতে চাই, ইমামতি যদি আল্লাহর গোলামি হয়, ইমামতি মসজিদের ইমামতি হয়, মসজিদের চেয়ে পবিত্র ঘর পৃথিবীতে নাই। আল্লাহর ঘরের ইমামতি কইরা আমরা যদি পৃথিবীতে ছোট হয়ে থাকি, এই ছোট হতে আমরা সবাই রাজি আছি, ঠিক কিনা? আমরা নাকি বিজ্ঞান জানি না। এই মিয়া, ঋগ্বেদ, গীতা, বাইবেল, রামায়ণ এগুলো রিসার্চ করে কোনো মুসলমান বিধর্মী হওয়ার ইতিহাস পাওয়া যায়? কিন্তু কোরআন রিসার্চ করে প্রতিনিয়ত বেঈমানরা, কোটি কোটি বেঈমানে পর্যন্ত মুসলমান হয়ে গেছে। দেড় হাজার বছর হয়ে গেছে, আজও পর্যন্ত কোরআনের একটা হরকতের ভুল কেউ বের করতে পারে নাই। যারাই ভুল বের করতে গেছে কোরআনের আয়নায় তাদের ভুল ধরা পইরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে, ঠিক কিনা জোরে বলেন? এই কোরআনে কি নাই? কসমোলজি বিদ্যা, অ্যাস্ট্রোলজি, বায়োলজি, জিওলজি, ফিজিক্স, পদার্থবিজ্ঞান, মহাকাশ। আজকে তো আমার কোরআন আলোচ্য বিষয় কোরআন এবং বিজ্ঞান না। আলোচ্য বিষয় যদি কোরআন বিজ্ঞান থাকতো তো দেখতেন আল্লাহ কোরআনে কি দিছে। বিজ্ঞান যা দুইশো বছরের মধ্যে যত টেকনোলজি প্রযুক্তি আবিষ্কার করছে, আমার আল্লাহ সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে আবিষ্কার করে রাখছে, সাড়ে চোদ্দশো বছর আগে। আমার নবী কত বড় মহা মেডিকেল সায়েন্টিস্ট জানেন আপনি? চিকিৎসা বিজ্ঞান বলে হার্টকে ভালো রাখতে চাও ডান কাত হয়ে ঘুমাও। নবী দেড় হাজার বছর আগে কয় ডান কাত হয়ে শোয়া সুন্নত করে দিলাম। চিকিৎসা বিজ্ঞান বলে তোমার লিভারকে ভালো রাখতে চাও মদ পান কইরো না। ইসলাম দেড় হাজার বছর আগে কয় মদ পান হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় পাকস্থলী ভালো রাখতে চাও শুকুরের গোস্ত খেও না। ইসলাম দেড় হাজার বছর আগে বলে শুকুরের গোস্ত হারাম। চিকিৎসা বিজ্ঞান কয় ব্রাশ সপ্তাহে একবার করো সর্বোচ্চ, আর বেশি কইরো না। টুথপেস্ট গুলো গলা থেকে যায়, কেমিক্যাল, রক্ত নষ্ট হয়ে যায়, ক্যান্সারের সম্ভাবনা আছে। ব্রাশের এই যে যখন আঘাত খায় পায়ের দাঁতের গোড়ায় ছোট্ট ছোট ছিদ্র হয়। কি করব? বিজ্ঞান কয় বেশি বেশি মেসওয়াক করো, গাছের শিকড় দিয়ে। নবীজি দেড় হাজার বছর আগে কয় সুন্নতে মুআক্কাদা মেসওয়াক করা।
দেখেন, নিউজিল্যান্ডের বাজেল বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা একটা গোটা পৃথিবীতে একটা রিসার্চ চালায় দেখছে, হার্ট অ্যাটাকে মানুষ যা মারা যায় এর মধ্যে মুসলমান দশ পার্সেন্ট, নব্বই পার্সেন্ট অন্য ধর্মের লোক। হার্ট অ্যাটাকে মুসলমান এত কম কেন মারা যাবে? মেডিকেল সায়েন্সের একটা থিওরি আছে, চিকিৎসা বিজ্ঞানের একটা থিওরি, যে কোনো মানুষ যদি দৈনিক চার পাঁচবার ব্যায়াম করে ওর রক্ত সঞ্চারিত বেশি হয়, রক্তর দৌরত্ব বেশি থাকে এবং হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায়। তাই মুসলমান ব্যায়াম করে করতে কয় পাঁচ ওয়াক্ত নামাজের মাধ্যমে। সুবহানাল্লাহ বলবেন না? এরকম যে কত কত কি আছে বলারও সময় নাই, আলোচ্য বিষয় না, আলোচ্য বিষয় থেকে বের হতেও চাচ্ছি না। শুধু এতটুকু বলে যাই, টকশোতে বয়া বয়া যারা মাদ্রাসাওয়ালার বিরুদ্ধে কথা বলে, মূলত ওরা মাদ্রাসার বিরুদ্ধে কথা বলে না, কোরআনের বিরুদ্ধে কথা বলে। ঠিক কিনা জোরে বলেন? এরা বলে বুদ্ধিজীবী, একটার মাথায় চুল নাই, দেখছেন নি বুদ্ধিজীবী? প্রত্যেকটার মাথা সিলেট স্টেডিয়াম হয়ে গেছে, ঠিক নি? এরা বুদ্ধিজীবী না বুদ্ধি প্রতিবন্ধী? কয় কি কয়, হুজুররা দেশটারে খাইয়ে ফেলাইছে। হুজুর দেশ খাইছে? দেশ, এই যে পত্রিকার পাতা খুললে দেখবেন বাংলাদেশ টাইগার বাহিনী ক্রিকেট দল বিদেশ থেকে আসছে, ডিম লই আসছে, ঠিক নেই? বিশ্বকাপ তো দূরের কথা, একটা চায়ের কাপ আনতে পারে না। ঠিক আপনার আসতে কইলেও ঠিক, জোরে কইলেও ঠিক। তো এরা আমরা নাকি দেশের জন্য প্রোডাক্টিভ না, হুজুররা, দেশ আমার দ্বারা উপকৃত হচ্ছে না, দেশের কোনো সুনাম আমরা বয়ে আনতে পারতেছি না। তো তোমাকে টাইগার বাহিনী কি করতেছে? এদের পিছনে তো কোটি কোটি ডলার ভাঙা হচ্ছে, অথচ আমরা প্রতি বছর একটার দুইটা না শত রাষ্ট্রকে পেছনে ফেলে বিশ্ব কোরআন প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে, ঠিক কিনা যারা বলেন? এই কয়দিন আগে, চার পাঁচ দিন আগেও একটা প্রতিযোগিতায় একশোর উপরে রাষ্ট্রকে পরাজিত করে আমার একটা ছোট্ট সন্তান চ্যাম্পিয়ন হয়ে গেছে। তা আমরা দেশের জন্য বোঝা, কয় হুজুর গো কাম আছে, এরা মানুষের বাড়ি খায় আর খালি বড়ি বাড়ায়, ঠিক কিনা? আবার কয় ঠিক না, বুঝে বলছে ঠিকই তো, মানুষের বাড়ি তো খায়, ঠিক না? এইমাত্র তো মানুষের বাড়ি খাই নাস্তা করে উঠলাম। তো মানুষের বাড়ি খাই না আল্লাহ খাওয়ায়। আচ্ছা, রিজিকের মালিক কে? খাজা বাবা কে?
আপনারে যিনি খাওয়ায় আমাকেও তো তিনি খাওয়ায়। আল্লাহ কোরআনে বলছে ইয়া হুজুর, ইয়া মুফতি, এভাবে বলছে আল্লাহ, ইয়া আইয়ুহাল মুফতি, ইয়া আইয়ুহাল ইমাম, ইয়া আইয়ুহাল আইম্মা, এভাবে বলছে আল্লাহ। আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ইমানদারদেরকে ডাকছেন। এখানে হুজুর আর খাজুর আছে, যারাই নেক আমল করবে রিজকান কারীমা, আল্লাহ সবাইকেই সম্মানিত রিজিক দেবে। তুমি তো রিজিকের মালিক ডক্টর ইউনূসকে বানায় রাখছো, গ্রামীণ ব্যাংক থেকে তুমি সুদে টাকা নামাও, তুমি রিজিকে বরকত পাবা কোত্থেকে? তুমি ব্র্যাক ব্যাংক থেকে সুদে টাকা নামাইছো, তুমি রিজিকে বরকত পাও কোত্থেকে? দুইশো টাকা কামাও, তিনশো টাকা কামাও, হারাম কামাই কইরো না। ডাল আলু ভর্তা দিয়ে খানা খায়া যায় মজা পাইবেন, কোটি টাকা হারাম কামাই করে মুরগি রোস্ট কোরমা পোলাও ওই মজা পাইবেন না। ঠিক কিনা বলেন? কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় গাছতলাতে মনটা বাহাদুর। ঠিক না? রিজিকের মালিক আল্লাহরে বানায় আনান। মানুষ আমাদেরকে বলে মানুষের বাড়ি খায়, আপনারা কোনো খাওন ছাড়ান দেন। এই শুক্রবারে জিলাপি লই জীবনে কম্পিটিভিটি করছেন মনে করেন দেখি নাই কিছু, খালি আমাদের দোষ হুজুর রাখায় না না, যারাই না কামল করবে আল্লাহ সবাই রিজিকে বরকত বাড়ায়া দিবে। ঠিক কিনা জোরে বলেন? জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়, নির্বোধকে বুঝাইতে কে পারে কোথায়? উঁচু জমিনের পানি যেমন। ভয় পাইছেন আপনারা? সাইডে সরেন, সাইডে সরেন, এই বক্স যা করার করতেছে, ভয় পাইয়েন না। আল্লাহ, এটা একটু লুজ কালেকশন আছে মনে হয় না কি, বারবার সমস্যা করতেছে। উঁচু জমিনের পানি যেমন নিচু জমিনে যায়, তেমনি আল্লাহর রহমত আসে নম্রতার হৃদয়ে। ভোগ বিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব।